এই যে আমার রিপন ভাই, ভালুকা তার বাড়ি। আজকে এই যে আপনার উত্তরা আইছি, হয়ে গেল ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ। এখন আপনারা দেখেন আমার কত ভাগ্য, হয়ে গেল রিপন ভাইয়ের সাথে সাক্ষাৎ। আলহামদুলিল্লাহ। রিপন ভাই, আপনি কিছু বলেন।
না, আসলে আমি কথায় কথায় কই, ছন্দ আমারে কইও না মন্দ। আসলে তো এই যে আলম ফকির আমার একটা ভক্ত, দরকার হইলে দম রক্ত, আমি যতদিন বাঁচি তোমারে আনন্দ দেওয়ার লাগি আছি। আসলে রে ভাই, মনটা খুব ভালা, ফেসবুক চালা, শার্টটাও কালা, দেখলে মুখ ভইরা যাবো। আমার ময়মনসিংহেরই লোক, আমি তোমাদের সাথে চলবো, ভাইয়ের কথা বলবো, তোমরা কিন্তু বাইরে যাইও না, বললে একটু দিও, তুললে যেটাত লাভ দেয়া দিলে চাপ এত হইতো না পাপ, ভুল হইলে করে দিও মাপ। যে তুমি যেহেতু আলম আমার সাথে চলো, দর্শক সম্বন্ধে কিছু বলো।
তো সবাই আমার রিপন ভাই অনুরোধ, আমাকে ফেসবুক ফলো দিয়ে পাশে থাকবেন। আমাকে পাশে থাকার মানে হলো আমার রিপন ভাইয়ের পাশে থাকা। রিপন ভাইকে আপনারা সবাই ভালোবাসেন, আমি জানি, আমরাও ভালোবাসি। সবাই আমার রিপন ভাইকে চ্যানেলটা, ফেসবুক আইডিটা ফলো দিয়ে রাখবেন। আর আমার এই ফেসবুক আইডিটাও সবার কাছে অনুরোধ রইল।
হ্যাঁ, দুই মন এক আশা, এটার নাম ভালোবাসা। তোমরা দিলে তুললা, আলম ফকিরও যাইতো না বললে, হ্যাঁ, চেষ্টা করবো অন্তরটারে খুললা। ফুলের ভালোবাসা যে বলে, এইসব লোহের দ্বারা চলে, তার নাই অভাব। হাদিয়া দেওয়া হয়েছে স্বভাব, সাথে সাথে তোমরা পাইয়া যাইবা জবাব। আমি দিতাছি বললা, সাথে সাথে আইডি তোমার ফুলের ভালোবাসা যাইব চললাতে। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।